গতকালকে রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে বিছানার চাদরটাকে পাল্টে নিয়েছি, আর হালকা হালকা ভিজা জামা কাপড়গুলো ঘরেই মেলে দিয়েছি। সারা রাত হাওয়ায় কিছুটা শুকিয়ে যাবে। বিছানাটাকে চলো গুছিয়ে নিই, আগের দিন বদলে নিলে কালকে সকাল সকাল জামা কাপড়গুলো ভিজিয়ে দিতে পারবো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সময় এখন সাড়ে নটা, এখন থেকে ভিডিওটি শুরু করছি। সকাল থেকে অনেক কাজকর্ম হয়ে গেছে। সকালে আজকে টিফিন হয়নি, গতকালকে ছিল যেহেতু কালী পুজো, আগের দিনে লুচি হয়েছিল, সেই লুচি আছে, ছোলার ডাল আছে, মিহিদানা আছে, তো ওগুলো দিয়েই বাবা মা সকালবেলা খাওয়া দাওয়া করে টিফিন নিয়ে চলে গেছে, ওই জন্য আজকে আর রুটি হয়নি। আর চা করেছিল মা, আর আমিও একটু লুচি ছোলার ডাল খেয়ে নিয়েছি। ছেলে একটু লুচি আর মিহিদানা খেলো। আমার হাজব্যান্ড সকালবেলা উঠে স্নান টান করে কাজে চলে গেছে, ওর জন্য রান্না করেছিলাম আজকে ভাত আর মাছের ঝোল, তোমাদেরকে আজকে দেখাতেই ভুলে গেছি। তো ও চলে গেছে, আমি একটা বড় রাজকার্য করছিলাম, তোমাদেরকে অবশ্যই দেখাবো। এখন যাব আমি কলে জল আনতে। সকাল থেকে দুবার আমার জামা কাপড় ছাড়া হয়ে গেছে। ওই যে কাজটা করছিলাম পুরো ঘেমে স্নান, পুরো গা হাত পা পুরো ব্যথা হয়ে গেছে। কোদাল দিয়ে মাটি তুলেছি, ইঁদুর মাটি পুরো ভর্তি ছিল। আর ওই যে ওই যে তারের খাঁচাগুলো, ওই খাঁচাগুলো কী ভারী, আমি একা একা এদিক থেকে টেনে ওদিকে দিয়েছি, সে ওই জায়গার মধ্যে ধরছিল না, চেপে চেপে ঢুকিয়েছি। তো অনেকটাই হাত ফাত ব্যথা হয়ে গেছে। তো জামা কাপড় ছেড়ে নিয়েছি একবার, পুরো ঘামে স্নান হয়ে গেছিলাম। তো ভাবলাম যে চলো আবার ওই তো কাজটা করতে হবে, তার আগে কলে জলটা নিয়ে আসি, নয়তো ওই নোংরা অবস্থায় লোক সমাজে গেলে লোকে আমাকে কী বলবে তার ঠিক নেই। তো এখন যাব কলে জল আনতে, প্রচণ্ড বাইরে রোদ, কান মাথা সব গরম হয়ে যাবে কলে, কিন্তু কিছু করার নেই। আর ফুল গাছের ওখানটাও গোছাবো। তো চলো আজকে সারাদিন কি করি না করি তোমাদেরকে দেখাবো, আশা করি ভালো লাগবে। আজকে নভেম্বর মাসের এক তারিখ, আমার বোনের জন্মদিন। তো জানি আমার ভিডিওটা একদিন দুদিন পরে পরে যাবে, তো কিছু করার নেই। তো আমার বোনকে জানাই শুভ জন্মদিন। ওকে আমি রাত বারোটার সময় হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলাম, কিন্তু ও দেখেছে সেই ভোরবেলায়। তো ঠিক আছে চলো করেছি করেছি। তো কালকে আড়াইটা পর্যন্ত জেগেছিলাম, ঘুম আসছিল না। তো একবার ওই ঘুম বারোটা পর্যন্ত জেগেছিলাম, অন্যদিন বারোটা পর্যন্ত জাগি না। বোনকে উইশ করবো বলে বারোটায় জেগেছিলাম, ফোন আর করিনি, বলি রাত্রেবেলা ঘুমাচ্ছে হয়তো, তাই মেসেজ করে দিয়েছি। তো সেই ঘুম আসতে আসতে আড়াইটা বেজে গেছে, সকালবেলা উঠেছি তখন সাতটা বাজে। তো আজকে এই প্রথম বোনের জন্মদিনে আমি গেলাম না, অনেক কাজকর্ম আছে। আর মা আজকে মাসির বাড়িতেই থাকবে, ওখানে তো বড় করে কালী পুজো হয়, আজকে খাওয়া দাওয়া এবছর গেলাম না, কোথাওই গেলাম না। তো চলো ঠিক আছে, আজকের দিনটা এভাবেই কাটাই। বোনের জন্মদিনটা পরে দেখা যাবে, সবাই যখন বাড়ি থাকবে তখন সবাই মিলে আনন্দ করা যাবে ক্ষণে। এখন কাজকর্মগুলো করি। বোন রাগ করিস না, তোর দিদি তোর পাশে সব সময় আছে। সকালবেলা বোন ফোন করেছিল আমি যাব কি না জানার জন্য, তো বললাম যাব না, রাগ করিস না যেন। বললো না না রাগ করিনি, সবাই যখন থাকবে তখন না একসাথে মজা করা যাবে, কারণ প্রত্যেকটা বছর এই দিন একসাথে কাটাই তো, তাই আমারও কেমন একটা হচ্ছে, কিন্তু আবার উপায় নেই, দেখি কি করা যায়। দেখো এই ঘরটা গোছানো হচ্ছিল, আমি একাই করছিলাম। তো এখানেই মাটি বের করেছি, ইঁদুর মাটি, এখানে এক বালতি, এখানে এক কেট, তো এইসবে সব ইঁদুর মাটি রয়েছে। এই ঘরটা একদম অগোছালো ছিল, এখন পরিষ্কার করছি। এইগুলো সব কেমন ছিল এগুলো সব এক ধারে ধারে করেছি, পুরো লাইন দিয়ে গুছিয়ে দিয়েছি। এবারে জায়গাটা অনেকটাই মনে হচ্ছে, এবারে পরিষ্কার করব ঘরটা। এই ইঁটগুলো এখানটায় রাখলাম, গাছগুলো উপরে তুলে দিলাম। চলো কাজগুলো করি। তো এই ঘরটা ভালো করে পরিষ্কার করবো, এখন এই অবস্থায় আছে, পরিষ্কার করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তার প্রতি পিস
কুড়ি টাকা করে।
কুড়ি
দাম মাত্র দশ টাকা।
দশ।
কটা দেবো বলো?
হ্যাঁ, ওই তো কটা দিয়েছেন?
এই জালি আছে,
তিনটে।
এই জালি আছে।
সত্যজিৎ রকমারি
এগুলো কত করে?
না না নেই।
দশ।
ওটা দশ টাকা,
স্টোর্সের পক্ষ থেকে আপনাদের
আর এই বড়গুলো
কুড়ি টাকা।
সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
এটা কটা দেবো?
ওটাই ছোট ছোট দিন আর চার
প্রজা গার্ডেনে পাওয়া যাচ্ছে বিভিন্ন নামি দামি সংসারের প্রয়োজনীয় বিভিন্ন রকমের আইটেম প্রতি পিস মাত্র দশ টাকার বিনিময়ে।
ওই ইয়েগুলো রাখার জন্য।
হরেক মাল দশ টাকা,
যা নেবেন দশ টাকা।
যা নেবে দশ টাকা।
যা দেখছেন দশ টাকা,
দিদি ভাই, আপনি হাতে নিয়ে দেখছেন যেটা, ওটার দামও দশ টাকা।
এরম টিফিন বক্স নেই, আগের বার একটা নিয়েছিলাম বেশ মজবুত
দশ টাকার ধামাকা সেল নেবেন সাবান
কি বল,
টিফিন বক্স।
মাখা জালি
প্লাস্টিকের
হ্যাঁ আগের বারে এসেছিল
মাত্র দশ টাকা,
চায়ের কাপ দশ টাকা,
মজবুত
আটা চালুনি নেবেন মাত্র দশ টাকা।
মগ নিচ্ছি না।
তেল ফেলা ঝুড়ি দশ টাকা।
পয়সা জমানো।
এতগুলো।
অতগুলো। পেন্সিল বক্সটা পছন্দ হয়েছে? হুম
এটা আমার রং পেন্সিলের পেন্সিল।
হুম, স্কুলে নিয়ে যাবে ওটা।
তুমি তোমাকে কত খুঁজলাম, দুতলায় গিয়ে দেখলাম
দোতলায় গিয়ে দেখে এসছে। আমি তো বললাম আমি আসছি।
তোর বাড়ি।
হেই চুবড়ি টুবড়িগুলো তোমার নেওয়ার কিচ্ছু নেই, নিলাম তো পেন্সিল বক্স।
পেন্সিল।
টাকা এবং প্রয়োজন হয় আপনার সেই সমস্ত সামগ্রীগুলি আমরা নিয়ে আসি দশ টাকার সেল করে আর কুড়ি।
আমি স্যারটা নিয়েছিলাম, কোথায় খুঁজেই পাইনি।
আগে যে জায়গাটাকে দেখাবো একদমই মাথা থেকে বেরিয়ে গেছিলো, এইভাবে ছিল আগের জায়গাটা। দেখো তো কেমনভাবে জায়গাটাকে আমি গুছিয়েছি। এই যে দু জায়গায় গর্ত খুলেছি, এখানে কি বসাবো বলো তো? বড় বড় গাছ বসাবো দুটো। আর এই এক লাইনে গাছগুলো রেখেছি। আর এই পারে তো আমাদের সিমেন্ট পুরো উপর থেকে পড়ে পড়ে একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। আর ড্রাগন গাছটা দেখেছো তো কতটা বড় হয়ে গেছে। আর ওইখানে যে গাছগুলো ছিল সেই গাছগুলো এখানে ওই খাঁচার উপরে রেখে দিয়েছি। আর এই জায়গাটা পুরো অগোছালো ছিল। আর এই নয়নতারা ফুল গাছটা দেখো কি সুন্দর, মাঝখানে একটুখানি লাল, আর এইটা হচ্ছে ডিপ পুরো পিঙ্ক কালারের। আর এই ফলসা গাছের গোড়াটায় পুরো মাটি পুরো রাস হয়েছিল, মাটি না পাতা, পুরো পাতা নোংরা পুরো ভর্তি। গাছটা এত বিশাল বড়, দিনে যে কত পাতা পড়ে তার ঠিক নেই। সেগুলোকে আমি ঝোড়ায় তুলে তুলে নিয়ে সেই আমাদের রাস্তার ধারে নর্দমায় ফেলে দিয়ে এসেছি। আর কিছুটা পাতা ওখানে রেখে দিয়েছি, শুকালে জাল দেওয়া হবে। আর আমার এখানে নন্টে ফন্টেরা রয়েছে, আর ওই ঘরে অনেক মুরগির বাচ্চা ছিল। তো চলো তোমাদেরকে এখন দেখাই আমি ঘরটাকে কিভাবে পরিষ্কার করেছি। এই যে সাইকেলগুলো এই ঘরেই থাকে এখন। এখানে সব কিছু আমি গুছিয়ে রেখেছি, খাঁচার ভিতরে সব ঢুকিয়ে দিয়েছি, তবুও যেন মনে হচ্ছে অগোছালো, কিন্তু ওগুলো সব ওই খাঁচার ভিতরে আছে। আর মাটিগুলো একটু চেলে চেলে সমান করে চেপে দিয়েছি যাতে না আর ওঠে। আর হাঁটাচলা হলে এমনিই বসে যাবে। আর মা কলতলায় বসে বসে দেখো এখন একটা মুরগি পরিষ্কার করছে, কাজে থেকে আসার সময় নিয়ে এসেছে। শুধু ওইটুকু নয় বন্ধুরা, আমি আরও অনেক জায়গা পরিষ্কার করেছি। এই যে এই পাটটাতে পুরো একদম অগোছালো ছিল, ওগুলোও পরিষ্কার করেছি। আর আমার বাড়িতে না গাছপালা ভর্তি। এই যে সাদা টগর মিনি, এই টগরটা, আর ওই পারেরটা নীল টগর, ওই দুটো গাছ আমি ওই পারে মাটি খুলেছি, মাটিতে বসাবো। মাটিতে বসালে ওগুলো অনেক বড় বড় হবে। এই গামলাটায় করে নোংরা ফেলেছি। আর এখানেও অনেক পাতা ছিল, উঠানে নিয়ে গিয়ে রেখেছি। এপারটাতেও অগোছালো জানো তো, কিন্তু কিছু করার নেই, আমাদের বাড়িটা এখন ওই রকম অবস্থাতেই হয়ে রয়েছে। একে একে সব করা হবে।
হাঁটলে মরে যাবে।
হুম, কি খাবার দেবে?
ওই ওই স্যাঁতলা খাবে। ছাওয়াটা মুখটা একটু বন্ধ করে আর খুলে রেখে দাও,
খুব কেমন।
আর একটু খোলো।
বেশি করে খুলে দে,
হ্যাঁ ওরম থাক।
অক্সিজেন পাবে না।
ও ছাওয়ায় রাখো।
আজকে আমাদের দুপুরের মেনু তুরুলের খোলা, আলু নিম পাতা দিয়ে ভাজা, আর এখানে তুরুর আলু, কুমড়ো আরও নানান রকম সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর সাথে ছিল মুসুর ডাল। সকালের তরকারি ছিল, আর ছেলেকে মেখে দিয়েছি আর ডিম ভাজা করে দিয়েছি, ও এখন ঘরে বসে ভাত খাচ্ছে। আর ছিল সাথে চাটনি। আজকে এই দিয়ে এই দুপুরটা বেশ ভালো করে খাওয়া দাওয়া হয়ে গেল।
আজকে সেরকম কোনো কাজবাজ তোমাদের সাথে শেয়ার করা হলো না, তো কী আর করব, স্টোরেজ ফুল হয়ে গেছিলো, আগের ভিডিওটা আপলোড করতে পারিনি, তাই আর সেরকম ভিডিও করতে পারিনি সকাল থেকে। তো আজকে না শ্যাম্পু করেছিলাম, তো ওই যেটুকু চুল শুকিয়েছে শুকিয়েছে, এইবার একটু মাথাটা আঁচড়ে পাখাটা চালিয়ে বসবো, পুরো একদম চুলটা ভিতরে ভিজিয়ে।
মা, এই ম্যাজিকটা পারবে মা?
যে জামা কাপড়গুলো দুপুরবেলা কেচে মেলে দিয়েছিলাম শোকায়নি, তো এই ঘরের ভিতরে এই দড়ি টাঙানো আছে আমার, এখানেই মেলে দিয়েছি, কারণ সারা রাত পাখার হাওয়াতে অনেকটাই শুকিয়ে যায়। আর এই যে জামা কাপড় যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে এনে এখানে রাখলাম, গোছাবো, আর বিছানাটাকেও এখন গোছাবো, আর বাকি কাজকর্ম সব হয়ে গেছে। তো ছেলেকে এখন পড়াতে বসাবো, এখন ওকে কিছু খাওয়াবো, বাড়ির সবাই মুড়ি চা খাবে, ছেলেকেও কিছু খাইয়ে পড়াতে বসাবো। পড়াতে থেকে উঠতে উঠতে নটা সাড়ে নটা, এখন সময় ওই সাড়ে ছটা সাতটার দিকে বসাবো। তো চলো এখনের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।